আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে এরকম সিলিং ফ্যান যদি দেখেন যে চলে না, তাহলে আমাদের প্রথম করণীয় কি, প্রথম কি আমাদের চেক করতে হবে আসলে এটা ভেতরে সমস্যা নাকি আমাদের ক্যাপাসিটার সমস্যা। পাই টু পাই আমি আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে এটা সিরিজ লাইন দিয়ে চেক করব। তার আগে বলিনি আমাদের এই কানেকশনগুলো কিন্তু খুলতে হবে, ঠিক আছে? এই কানেকশনগুলো আমরা প্রথমে খুলব। তো খোলার জন্য আপনাদেরকে এরকম একটা টেস্টার ব্যবহার করলে হবে। টেস্টার ব্যবহার করে আপনারা এই নাটগুলো খুলবেন। অবশ্যই নাটগুলো ঢিল দিয়ে তারটা আপনার লুজ দিলে হয়ে যাবে। তো আমাদের এখানে আমি এখানে বলি, এখানে কিন্তু চারটা তার থাকার কথা ছিল, এখানে কিন্তু তিনটা তার আছে এবং কতগুলো ফ্যানে দেখবেন যে চারটা তার থাকে, কারণ এখানে ভেতরে চারটা কয়েলের মাথা আছে, চারটা তার। এখানে কি করছে, লালটা কমন করছে, অর্থাৎ দুই কয়েলের মাথা একসাথে করে একটা নিয়ে আসছে, আর দুইটা দুইটা, ঠিক আছে? এটা হচ্ছে রানিং আর এটা হলো ভেতরেরটা, ঠিক আছে? স্টার্টিং আর রানিং, ঠিক আছে? যাই হোক, এখন আমি আপনাদেরকে সিরিজ লাইন দিয়ে কিভাবে চেক করবেন সেটা দেখাবো এবং ক্যাপাসিটার ভালো আছে কিনা পূর্বে ভিডিও দিয়েছে, আবারও দেখাবো ইনশাল্লাহ। তো দেখেন আমার কিন্তু সিরিজ লাইন দেওয়া আছে, দেখেন দেখতে আছেন। তো এখন আমরা বডিতে আগে দেখব, বডিতে ধরে দেখব যে না আমাদের বডি শর্ট আছে কিনা, না আমাদের বডি শর্ট নেই। তাহলে আমাদের পরের স্টেপ কাজ হচ্ছে আমাদেরকে এই দুইটা দিয়ে ধরতে হবে, না আমাদের তাও কোনো শর্ট নাই, কিন্তু আমাদের এটা এই কয়েলটা ঠিক আছে, কিন্তু আমরা যদি এই কয়েল দেখতে যাই তাহলে কিন্তু আমাদের এই কয়েলটা জ্বলতেছে না, তার মানে আমাদের এই কয়েলটা ভালো না। আমরা যদি এই দুইটাও ধরি, দেখেন আমাদের কিন্তু জ্বলতেছে না। তারপর আমরা এই ধরনের মিটার দিয়েও আমরা চেক করতে পারবো, কারণ অনেকের বাসায় কিন্তু আমাদের কি থাকে না, মিটার থাকে কিন্তু সিরিজ লাইন থাকে না। সিরিজ লাইন সবার বাসায় থাকবে না, সেটাই স্বাভাবিক, কারণ সবাই তো আর কাজ করবে না এরকম। তো মিটারের কাছে নিয়ে যাওয়ার আগে আমরা এই চিপসগুলো অবশ্যই করে দেখতে পারি, ঠিক আছে? আমরা এই মিটারে ব্রাউজে রাখবো, ব্রাউজে রাখে, ঠিক আছে, আমরা প্রথমে দেখবো যে হ্যাঁ আমাদের মিটারটা কিন্তু অলরেডি সাউন্ড করতেছে, ঠিক আছে? তাহলে আমাদের ব্রাউজে রাখে আমরা কমন তারে ধরছি, আর হচ্ছে আমরা এই তারে ধরছি, দেখেন আমাদের কিন্তু আপনার শো করতেছে মিটার, ঠিক আছে? আপনার ওহমস দেখাচ্ছে, কিন্তু এটার মধ্যে ওহমস দেখাচ্ছে না, তার মানে আমাদের এই তারটা শর্ট আছে, অর্থাৎ ভেতরে কয়েল শর্ট হয়ে গেছে। তো এটা হচ্ছে এক ধাপ, কারণ এই ভেতরে কয়েল শর্ট হওয়ার কারণে আমাদের কি ফ্যানটা ঘুরতেছে না, ঠিক আছে? কিন্তু আমরা এখন দেখবো যে আমাদের ক্যাপাসিটারটা ভালো আছে কিনা, সেটা কিন্তু একটা দেখার বিষয়। অনেক সময় ক্যাপাসিটার কিন্তু নষ্ট হয়ে যাওয়ার কারণে ফ্যানটা স্পিড কমে যায় বা ঘোরে না। তো আমাদের এই ধরনের ক্যাপাসিটারগুলো অবশ্যই আমাদের চেক করার দরকার। যে চেক করার ভিডিও কিন্তু আমি অলরেডি দিয়েছিলাম, তারপর আজকেও দেখা। তো আমরা চেক করব কিভাবে, এরকম ক্যাপাসিটার আমরা নেব, নেওয়ার পর আমরা চার্জ দেবো, দেখেন আমাদের কিন্তু অলরেডি চার্জ নিচ্ছে, তার মানে মোটামুটিভাবে ক্যাপাসিটারটা ভালো আছে। তো আমি ফায়ার করে দেখাচ্ছি, এটা কিন্তু হাত দিবেন না কখনো বলে, ঠিক আছে? তার মানে আমাদের ক্যাপাসিটারটা কি একদম ভালো, 100% ভালো আছে। তাহলে আপনারা কিন্তু এভাবে ক্যাপাসিটার চেক করে কিন্তু দেখতে পারেন। তার মানে আমরা এখন বুঝতে পারলাম আমাদের ক্যাপাসিটারও ঠিক আছে, কিন্তু আমাদের ফ্যানের কয়েলের সমস্যা। ইনশাআল্লাহ এই ভিডিওটি কালকে পাবেন, কিভাবে আমরা খুলবো এবং কিভাবে ফ্যানের কয়েলটা বা আমাদের যে পোড়া গেছে ওটা রিপেয়ারিং করবো, ইনশাআল্লাহ এই ভিডিওটি ইনশাআল্লাহ কালকে পেয়ে যাবেন। তো এখনও যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে শেয়ার করে দিবেন, যেন এই ধরনের সমস্যা সবাই সমাধান করতে পারে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে কোনো এক নেক্সট টাইমে ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।